আব্বা জান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, বললেই আপনাদের মনে পড়বে কথা। আজকের আমি নতুন বলছি না, আপনারাও নতুন শুনছেন না, আমি জাস্ট খুব মিল আছে বলেই বলছি। মহান আল্লাহ পাক একদিন আজরাইলকে জিজ্ঞাসা করলেন, আজরাইল, কারো জান কবজ করতে তোমার কি মায়া লাগে না? আজরাইল বললেন, আল্লাহ, দুটো জান, দুজনার জান কবজ করতে আমার মায়া লেগেছিল। আল্লাহ জিজ্ঞাসা করলেন, আজরাইল, সেই দুজন ব্যক্তিকে? আল্লাহ বললেন, আজরাইল, সেই দুজন ব্যক্তিকে? আজরাইল বললেন, আল্লাহ, একজন হলো একজন ব্যক্তি, ওই ব্যক্তি আল্লাহ সমুদ্রের একটা জাহাজ যাচ্ছিল, জাহাজটা ডুবে গেল, একটা তক্তা বেরিয়ে আসলো, ওই তক্তায় মা আর বাচ্চা দুজন ভাসছিল, মা আর দুগ্ধ পোষ্য শিশু বাচ্চা। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আপনি আমাকে হুকুম করেছিলেন আজরাইল চলে যাও, চলে যাও, ও আজরাইল চলে যাও, ওই ভাসমান তক্তার উপর থেকে মায়ের জান কবজ করো, বাচ্চাটাকে রেখে এসো। ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, আল্লাহর ফেরেশতা আজরাইল দৃশ্যটা দেখে বড় কষ্ট পেলেন। এই জায়গায় মার বাচ্চা দুজনাও যদি থাকে, এরা দুজনার নিরাপদ নয়, এদের দুজনার জন্য জায়গাটা নিরাপদ না। আবার এই দুজনার ভিতরে যদি আমি মাকে উঠিয়ে নেই তো এই বাচ্চাটার উপায় কি হবে? ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, বাঁচানোর মালিক তো আল্লাহ, কথা ঠিক না ভুল? বাঁচাবেন তো আল্লাহ। এখানে আজরাইলের ভাবনা চিন্তার জায়গা নেই, তবে চিন্তা আমাদেরও হতো। ও বাবা জিরা মায়ের, আজরাইল বললেন, আল্লাহ, ভাসমান তক্তার উপরে মা এবং বাচ্চা, আল্লাহ বাচ্চাটাকে রেখে দি, মায়ের জান কবজ করতে আমার বড় কষ্ট হয়েছিল। ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, এই হলো প্রথম জায়গা আজরাইলের বর্ণনা। ওই আজরাইলকে আল্লাহ আবার জিজ্ঞাসা করলেন, ও আজরাইল, বলো বলো দ্বিতীয় জায়গা কোন জায়গা? কথা দ্বিতীয় নম্বরে কোন ব্যক্তির জান কবজ করতে গিয়ে তোমার মনে মায়া হয়েছিল? আল্লাহর ফেরেশতা আজরাইল বললেন, আল্লাহ, ও রব্বুল আলামিন, আপনার বান্দা সাদ্দাদ যেদিন তার নকল জান্নাত উদ্বোধন করবে, আল্লাহ আপনি আমাকে বলেছিলেন আজরাইল চলে যাও, আর দেরি করো না, আমার নাফরমান বান্দা সাদ্দাদ আমার নবী হুদ আলাইহিস সালামের বিরোধিতা করে ব্যাপকভাবে আমার এবং আমার নবীর দুশমনি করেছে। দুশমনি করতে করতে বর্তমানে ও চরম সীমায় পৌঁছে গিয়ে আমি আল্লাহ আমার সঙ্গে পাল্লা দিয়ে নকল জান্নাত তৈরি করেছে। ও ফেরেশতা আজরাইল চলে যাও, আমার নাফরমান বান্দা সাদ্দাদ ও জান্নাতে ঢোকার আগেই ওর জান্নাত কবজ করো।
আপনাদের অসুবিধা হচ্ছে বাবু? আল্লাহ আপনার হুকুম পালন করার জন্য এই করেছি, সাদ্দাদের জান কবজ করেছি, তবে খুব দয়া হলো, সে আপনার সৃষ্টি, আপনার গোলাম, আপনার বান্দা, আপনার জমিনে আপনার নিয়ামত খেয়ে পরে ভোগ করে আপনার পরিষেবা নিয়ে আপনার সাথে এত বড় বেইমানি করলো, তাও আবার তাও আবার করলেও বা যে উদ্দেশ্যে, ও তো উদ্দেশ্য সফল হয়নি। পানি যদি ওপরে ওঠে নৌকার ওপরে, তা উদ্দেশ্য সফল, গন্তব্যে পৌঁছালে তো উদ্দেশ্য সফল হবে, কথা বলেন না। তো সাদ্দাদ যে উদ্দেশ্যে ও নকল জান্নাত তৈরি করলো, আপনার সাথে আপনার নবী হুদ আলাইহিস সালামের সাথে ও বেঈমানি, দুশ্মনী, শত্রুতা করার খেসারাত তো দিতেই হবে। কিন্তু দুনিয়াতেও যদি ও জান্নাত কিছুদিন ভোগ করতে পারতো, তা নাই মনে মনে বলতে পারতো যে পরকালে আযাব হলেও দুনিয়াতে একটু সুখ শান্তি করে নিছি, কিন্তু অন্য কাউকে দেওয়া তো দূরের কথা, ওর তো নিজেরই দেওয়া হলো না। খুব আফসোস হয়েছিল আমার, তুই এত বড় বেইমানি করলি আল্লাহর সঙ্গে, করলেও বা যে উদ্দেশ্যে, তোর একালো গেল সে কালো গেল। মহেশপুর গ্রামের আমার বাপ ভাইয়েরা বা আত্মীয় স্বজন যারা এসেছেন, আমি শুধু মনে করিয়ে দিচ্ছি, খেয়াল করে বলবেন নাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে জিজ্ঞাসা করছেন, মানে এর ভিতরে তো কোনো কিন্তু আছে, আসে না নেই? আল্লাহ যে আজরাইলকে জিজ্ঞাসা করলেন, বলো কারোর জান কবজ করতে তোমার মায়া লাগে কিনা? আপনারা বলুন, মায়া লাগে কিনা ওটা আল্লাহ জানেন কিনা? জানেন তো, আল্লাহ জানেন তো, জিজ্ঞেস করলেন কেন? জানেন, এরপরেও জিজ্ঞাসা করলেন তো এই জন্য, আল্লাহ জানেন বলে যদি জিজ্ঞাসা না করেন তাহলে আমরা জানবো কি করে? আল্লাহ জিজ্ঞাসা করবেন, আজরাইল জবাব দেবেন, ওটা আমাদের জন্য শিক্ষা হয়ে থাকবে, দুনিয়াবাসীর জন্য। আল্লাহু আকবার। আজরাইলকে আল্লাহ বললেন, ও আজরাইল, তুমি এত সময় যে দুজনের বিবরণ দিলে, ওই বাচ্চাটার জন্য তোমার খুব দয়া হয়ে দয়া লেগেছিল, মনে কষ্ট লেগেছিল, আর এই সাদ্দাদের জন্য তোমার একটু খারাপ লাগলো। তুমি কি জানো এই সাদ্দাদ আর ওই বাচ্চাটা কে? এই দুজনের পরিচয় তুমি কি জানো? আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি আপনার হুকুমের গোলাম, যেখানে বলেন ছুটে যাই, কার সাথে কার কি সম্পর্ক ওটা আমার দেখার প্রয়োজন মনে করি না, আপনার হুকুম হলেই চলে যায়।
অবাক হবেন, এটা আমাদের জন্য শিক্ষার। আল্লাহ বললেন, আজরাইল, ওই বাচ্চা সেই বাচ্চা আর আমার সঙ্গে পাল্লা দিয়ে নকল জান্নাত তৈরিকারী সাদ্দাদ, দুজন আলাদা কেউ না। আচ্ছা, এটা কি আশ্চর্যজনক বিষয় না? একটু কথা বলেন না, এটা কি আশ্চর্যজনক বিষয় না? আল্লাহ মন করলে তুলতে গেলে বিরাট কিছু লাগে না, বিরাট কিছু লাগবে না। ছিল জিরো, হলো হিরো, ঠিক না ভুল? আবার আল্লাহ যদি মনে করেন নামাবেন, খুব বেশি সময় লাগবে না, হিরোর থেকে জিরো বানিয়ে দেবেন। আল্লাহ পারেন না? পারেন না বাবা? পারেন তো। দেখেন না, বাপ বিরাট গরিব, ছেলেটা অনেক টাকার মালিক, এর দৃষ্টান্ত আমাদের সমাজে আছে। আবার বাপ অনেক টাকার মালিক ছিল, কিন্তু ছেলে এখন অন্যের একজন সাধারণ কর্মচারী হিসাবে জীবিকা নির্বাহ করে, কাজ করে, কোন রকমে তার সংসার চলে। এ জোয়ার ভাটা খেলতে আমাদের গ্রামে, আমাদের সমাজে আমরা আজও দেখি। চলেন, সাদ্দাতকে আল্লাহ জিরো থেকে হিরো বানালেন। আল্লাহ বললেন, আজরাইল, আমি আল্লাহ ওকে ওই জায়গায় ওকে নিশ্চিহ্ন করে দিতে পারতাম, পৃথিবীর মানুষ কেউ সাদ্দাত বলে কেউ আসে জানতো না, সত্যি তো তাই। আমি আল্লাহ ওকে রক্ষা করেছি, আমি আল্লাহ ওকে বাঁচিয়েছি। এরপরে আমি আল্লাহ ওকে যখন অনেক অর্থ সম্পদের মালিক বানিয়ে দিলাম, ও এবার আমাকে, ও যত বেশি সম্পদের মালিক হতে থাকে ও তত আমাকে ভুলতে থাকে। আমার বক্তব্য বোঝা যাচ্ছে কি বাবা? আল্লাহ বললেন, ওকে যত বেশি সম্পদের মালিক বানাই ও তত বেশি আমাকে ভুলতে থাকে। কিছু মনে নেন না বাবা, সমাজে কিছু মানুষ আছেন, তারা একেবারে আল্লাহ ভোলা, কিন্তু অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক। ওরা আল্লাহ ওয়ালা কোন গরিব মানুষকে দেখলে ঠাট্টা করে, ঠাট্টা করে যে আমি তো আল্লাহর অত ডাকি না, দেখেছো আমি ঈদের নামাজ ছাড়া পড়ি না, তো সময় পেলে পড়ি, আর তুমি এত আল্লাহর ডাকো, এই কনকনে ঠান্ডায় অজু করে এসা পড়ো, ফজর পড়ো, তুমি এত আল্লাহ আল্লাহ করে কি করলে? আর আমি ঈদের নামাজ ছাড়া আর পড়ি না, আল্লাহর আর ডাকি না, আর সাতাশ রোজাটা থাকি একরকম, আমি আল্লাহর ডাকি না বললেও চলে। তুমি ডেকে কি করলে আর আমি না ডেকে কি করলাম, একটা তুলনা করে দেখলে হয়তো।
কিছু ফেরাউন মার্কার লোক এরকম গ্রামে আছে না নেই? একটু কথা বলেন না। ওরা বলে আল্লাহ না ডেকে দেশে দেখেছো কতটা, বাড়িটা শুধু দেখো, আর মাঠের জমি ওই অমুক মাঠের চার ভাগের এক ভাগ জমি আমার। বাড়ি গাড়ি অর্থ সম্পদ কোনো সমস্যা নেই, দিন গেলে আল্লাহ দিয়েই যাচ্ছে। এর দ্বারা প্রমাণ হয় আমি নামাজ না পড়লে আমার মন ঠিক আছে।